গুড আফটারনুন সুপ্রিয় ভাই বোন, বন্ধু, শুভাকাঙ্ক্ষী, কেমন আছেন সবাই? আমি Wasim Zafor, আপনাদের চিরচেনা পরিচিত মুখ, চিরচেনা কণ্ঠস্বর। আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিও শুরু করা যাক। আশা করি একটু না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, কথায় আছে মাছে ভাতে বাঙালি। সেই ক্ষেত্রে আমাদের দেশে বিভিন্ন খাল, বিল, নদী, নালা, মজা পুকুর পড়ে আছে। আপনারা সবাই মৎস্য চাষে উদ্বুদ্ধ হন, মৎস্য চাষ করুন, নিজে স্বাবলম্বী হন, আমিষের ঘাটতি পূরণ করুন। সেই ক্ষেত্রে আমি সকল মেধাবী শিক্ষিত যুবক ভাইদের প্রতি আকুল আবেদন করছি যে আপনারা সবাই মৎস্য চাষে মনোনিবেশ করুন, বেকারত্ব ঘোচান এবং অন্যান্য সবাইকে মৎস্য চাষে আগ্রহী করে তুলুন। মৎস্য চাষ থেকে স্বাবলম্বী হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই তারা কোনো কাজকে ছোট করে দেখেন না, আর এই জন্যই তারা এত উন্নত। তাই আমি সকল কর্মহীন বেকার যুবক ভাইদের অনুরোধ করছি, আজই আপনারা সবাই মৎস্য চাষে উদ্বুদ্ধ হন এবং অন্য সকল ভাইদেরকে মৎস্য চাষে আগ্রহী করে তুলুন। চাকরির মতো সোনার হরিণের পেছনে না ছুটে আপনি নিজেই একজন উদ্যোক্তা হয়ে যান। আমি কথা দিচ্ছি, উপর আল্লাহ সহায় থাকলে সাফল্য আসবে ইনশাল্লাহ।
আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার নবী মোহাম্মদ, আমার নবী মোহাম্মদ, যাহার তারিফ জগৎময়। আমার কিসের শঙ্কা, কুরআন আমার ডঙ্কা। আমার কিসের শঙ্কা, কুরআন আমার ডঙ্কা। আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়।
সুপ্রিয় বন্ধুরা, আমার নিয়মিত ভিডিও দেখতে সাথেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।